যে প্রথমে আসে সে প্রথমে, যে শেষে আসে। অনেকে বিয়ে করতে পারতেছে না, কি লেগে জানেননি? বড় ভাই বিয়ে করে নাও, আছে না? আমি কই ভাই বয়স তো অনেক হয়েছে, করে লাস না। কই কেমনে কইরাম, বড় ভাই এখনো আসেনি? আসেনি? তার মানে বড় আগে, মেজো পরে, তারপরে। আচ্ছা, নবীর উম্মতের ভিতরে সবচেয়ে বড় ভাই কেডা? আদম নবীর উম্মত। সিরিয়ালে কিন্তু আমরা সবার। আচ্ছা, হাসরের ময়দানে সবাই এক জায়গায় হইব নি? আল্লাহ সর্বপ্রথম বিচার শুরু করবে কাদেরকে দিয়ে? হিসাবে কারটা শুরু হওয়ার কথা হচ্ছে কাদেরকে দিয়ে? অম্মা, নিয়ম তো ভেঙে গেছে গা। যে কোনো আলেমকে জিজ্ঞেস করুন, হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক বিচার শুরু করবেন আপনার আমার নবীর উম্মত, মানে আমাদেরকে দিয়ে। আল্লাহ বলবে, জিব্রাইল বলবে, আল্লাহ বিচারক তুমি প্রস্তুত আছো, আমরা পুলিশ বাহিনী প্রস্তুত আছি, জান্নাত জাহান্নাম গিফটের জন্য প্রস্তুত আছে। আল্লাহ আসামি তো দরকার, আসামি তো দরকার, আসামি তো দরকার। এখন আসামিটা তো বিভিন্ন নবীর গ্রুপে আলাদা আলাদা, আল্লাহ কোন গ্রুপকে ডাক দিব? আল্লাহ বলে যে আমার মোস্তফার গ্রুপটাকে তাড়াতাড়ি, এখানে গরম বেশি, উষ্ণতা বেশি, কষ্ট বেশি, আমার নবীর উম্মতগুলোকে তাড়াতাড়ি বার কর। এবার যখন জিব্রাইলে আপনাকে, আমাকে, আমাদেরকে যখন প্রেজেন্ট করবে, আদম নবীর উম্মত বলবে, এক্সকিউজ মি your honour, আল্লাহ দুনিয়াতে আমরা শুনেছি first is first, last is last, বড় বড় ছোট ছোট, আমরা দুনিয়াতে গেছি আগে, কবরও থাকছিও বেশি, সুতরাং আমাদেরকে আগে আগে বিচারটা শেষ করো, তাড়াতাড়ি আমাদেরকে তুমি পাঠাই দাও। জিব্রাইল বলবে খবরদার, গভীর মনোযোগ, খবরদার, first is first, last is last, এটা দুনিয়ার নিয়ম। হাসরের ময়দানে আমার আল্লাহ যেটা বলে সেটাই নিয়ম। কোনো কথা বলা যাবে? কোনো কথা বলা যাবে? এবার জিব্রাইল বলবে, জিব্রাইলকে আদম নবীর উম্মত বলবে, সেও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, তো তাকে আগে নিচ্ছ কেন? জিব্রাইল বলবে তোর নাম কি? বলে যে আমার নাম আব্দুল্লাহ। কয় এটা কে জানোস নি? এটা শুধু আব্দুল্লাহ নয়, মোহাম্মদ আব্দুল্লাহ। যে নবীর কারণে হাসরের ময়দানে আপনি সবার আগে যাওয়ার সুযোগ পাবেন, সেই নবীকে কদ্দুর ভালোবাসবেন, কদ্দুর ভালোবাসা দরকার, কদ্দুর সম্মান দেওয়া দরকার, আপনার ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে নি ভাই?